আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমার তিনটে কোশ্চেন আছে। এক নম্বর, যে শবেবরাত নাকি করা যাবে না এবং কোরআন ও হাদিসে কোনো জায়গায় নেই, অনেক আলেম বলছে, এটা আপনার কি মত?
শবেবরাত সম্পর্কে হাদিসে মোস্তফাতে এসেছে। যারা বলছে যে হাদিসেতে নেই, তারা নিশ্চয়ই হাদিস পড়েনি, না হয় পড়া জানে না। কেন যদি জানতো পড়া, তাহলে অবশ্যই সে খুঁজলে পেত। নিশ্চয়ই তারা পড়া জানে না। অবশ্য হাদিসের কিতাব অনেক আছে, তার মধ্যে মশহুর কিতাব শিয়া সিত্তা, ছখানা কিতাব, বুখারী আছে, মুসলিম আছে, তিরমিজি আছে, আবু দাউদ আছে, নাসাই শরীফ আছে, ইবনে মাজাহ শরীফ আছে। তো ইবনে মাজাহ শরীফে পরস্পর তিনখানা হাদিস লেখা আছে, তেরোশো আটানব্বই, তেরোশো অষ্টআশি, তেরোশো উননব্বই, তেরোশো নব্বই। তিনখানা হাদিসেতে শাবান মাসের পনেরো তারিখ রাত, যেটাকে আমরা সকলে শবেবরাত বলি, সেই রাতের বিশেষ ফজিলত আল্লাহ রাব্বে কায়নাতের রাসূল বায়ান করেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা হাদিস আপনারা শুনুন, সুনান ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি নম্বর হাদিস। কি বলছে? যে ইজা কানাত লাইলাতুন নিসফি মিনাশ শাবান, যখন শাবানের পনেরো তারিখের রাত আসে তখন তোমরা কি করবে? ফাকুমু লাইলাহা, তোমরা সেই রাত্রে নামাজ পড়বে, সেই রাত্রে আল্লাহর ইবাদত করবে। ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় তোমরা রোজা রাখবে। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। কেন? অবশ্যই সেই রাতেতে আমার রব্বে যুল জালাল তিনি যখন সূর্য যখন ডুবে, সূর্য যখন গুরুব হয়, সেই সময় আল্লাহ রাব্বে কায়নাত আসমানি দুনিয়ার মধ্যে আসেন এবং বলতে থাকেন, কে আছো বান্দা যে গুনাহের জন্য মাপ চাইছো, আজ মাপ চাও শাবানের পনেরো তারিখে রাত্রে, শবে বরাতের রাত্রে আমি আল্লাহ তার গুনাহকে মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। শুধু এই বলে থেমে যায়নি আমার রাসূলে কায়নাত, তারপরে বলছে কে আছো রিজিক চাহনে ওয়ালা, কে আছো রুজি চাহনে ওয়ালা, আমি আল্লাহ তোমার রিজিক বাড়িয়ে দেবো সেই রাত্রেতে। কে আছো মুসিবত জাদা, কে আছো মুসিবতে পড়ে গ্রেফতার হয়েছো, কে বিপদে বিপদগ্রস্ত হয়ে আছো, আমি আল্লাহ তাকে মুসিবত দূর করে দেবো। এই তিনখানা ফজিলত আমার রাসূলে কায়নাত বলছেন এই শাবান মাসের পনেরো তারিখের রাত্রে আমার রব্বে কায়নাত রেখেছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারা যাচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাতের ফজিলত কি। এছাড়াও তোমার হাদিসে মুস্তাফার মধ্যে আরো বায়ান হয়েছে, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, একটা অধ্যায় কায়েম করা হয়েছে, ইবনে মাজার মধ্যে একটা অধ্যায় কায়েম করা হয়েছে যে শবে বরাতের রাত, পনেরোই শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, সেই রাত্রেতে আল্লাহ রাব্বে কায়নাত অনেক গুনাহগার বান্দাদেরকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আজ অনেক বাংলাদেশের এক মৌলানা সোশ্যাল মিডিয়াতে বলছে যে যদি সেই রাত্রেতে ইবাদত করা, সেই রাত্রে নামাজ পড়ার থেকে একটা বেশ্যা রমণীর কাছে রাত কাটানো অনেক ভালো। বলুন নাউজবিল্লাহ, মাযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই বান্দা কখনোই মুসলমান থাকতে পারে না যে আল্লাহর ইবাদতকে জিনার সাথে তুলনা করতে পারে, যে আল্লাহর ইবাদত নামাজকে একটা বেশ্যা রমণীর কাছে থাকার থেকে গুরুত্ব দিতে থাকে, সেই বান্দা কখনোই মুসলমান থাকতে পারে না, বরঞ্চ সেই বান্দা কাফির হয়ে গেছে, তার বিবি শুধু তালাক হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সে পুনরায় ঈমান নিয়ে এসে যতক্ষণ না তার আকীদাকে সহি করে কালেমা না পড়বে ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হবে না, তওবা যতক্ষণ না করছে। তাহলে বুঝতে পারলে ইবনে মাজাহ শরীফের তেরোশো অষ্টাশি নম্বর হাদিসের মধ্যে শাবান মাসের পনেরো তারিখে রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, তার ফজিলত আল্লাহ রাব্বে কায়নাত কি রেখেছে। এবার তোমার দ্বিতীয় প্রশ্ন তুমি বলতে পারো।
বলছে নাকি অনেক আলেম যে হালুয়া রুটি খাওয়া যাবে না, আর বলছে নাকি এটা শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁতটা ভেঙে গেছিল তাই জন্য এটা খাওয়া যাবে না, খেয়েছিল আমরা কেন খাবো, এটা বলতে চাইছে।
তাই হালুয়া রুটি যে কোনো খাদ্য আল্লাহ যদি হালাল করে দেয় তাহলে সেই খাদ্যটা তিনশো পঁয়ষট্টি দিনে হালাল করে দিবে।
এটা আপনার জি
কোন কোন খাবার এরকম নাই যে একদিনকার জন্য হারাম আছে। মদ হারাম, তো মদ কি হারাম বলে সেটা শবে বরাতে রাতে বা অন্য রাতে যা হালাল হয়ে যাবে? হবে না। সেটা হারাম আছে তিনশো পঁয়ষট্টি দিনে হারাম থাকবে, আর যেটা হালাল আছে সেটা তিনশো পঁয়ষট্টি দিনে হালাল থাকবে। আজ বলছে অনেকজন বলতে থাকে শবে বরাতে যে শবে বরাতের উদ্দেশ্যে করছো হালুয়া তাই সেটা হারাম, অনেকজন বলতে থাকে। আরে যখন শ্বশুর আসে তখন মুরগি জবাই শ্বশুরের জন্য করা হয়, যখন বাড়িতে জামাই আসে জামাইয়ের জন্য মুরগি জবাই করা হয়। তাহলে জামাইয়ের জন্য যদি মুরগি জবাই করে জামাইকে খাওয়ানো হয়, হালাল হয়ে যায়, তাহলে শবে বরাতের রাতে হালুয়া যেটা আমার নবী মুস্তাফা পছন্দ করত, বুখারী শরীফের হাদিস, কোরআনের পরে পরে যার মর্যাদা দেওয়া হয়েছে বুখারী শরীফের হাদিস, সেই বুখারী শরীফের হাদিস হচ্ছে পাঁচ হাজার চারশো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে একটা অধ্যায় শুধু বানানো হয়েছে, বাবুল হালওয়াই ওয়াল আসল, যে হালুয়া এবং মধুর চ্যাপ্টার একটা বায়ান করা হয়েছে বুখারী শরীফে। মায়েশা সিদ্দিকা বলছে, আন আয়েশাতা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসল, যে আমার রাসূল কায়িনাত সাহেবের আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু খেতে পছন্দ করতেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যারা আজকে বলতেছে যে শবে বরাতের রাতে হালুয়া খাওয়া যাবে না, খাওয়া হারাম, যারা বলতেছে হালুয়া খাওয়া পছন্দ নয়, তারা একটা হাদিস দেখা যে হাদিসের মধ্যে লেখা আছে যে শবে বরাতের রাতেতে হালুয়া খাওয়া যাবে না। যদি সেটাই বলে, আমার চ্যালেঞ্জ রইল, যদি সত্যিকারে হাকিকাতে মায়ের সন্তান হয়ে থাকে, মায়ের দুধ পান করে থাকে, তাহলে সে সন্তান এসে আমাকে দেখাবে, এক লাখ টাকা তার জন্য আমি পুরস্কার রেখে। যদি হালুয়া খাওয়া শবে বরাতের দিনে কোথাও হারাম বা না জায়েজ লেখা দেখাইতে পারে, কোন হাদিসের পাতা খুলে দেখা, কোরআনের আয়াত তুলে দেখা, যদি দেখাইতে পারে, যদি সত্যিকারে আলিম হয় তাহলে সামনে আসুক দিয়ে দেখা। এবার বলো তোমার তৃতীয় নম্বর প্রশ্ন।
যে সেই রাতে শবে বরাতের রাতে কবর জিয়ারত করা যাবে কি জায়েজ?
হুম হুম আলহামদুলিল্লাহ, তো ভালো কাজ, কবর জিয়ারত করা সুন্নাত কাজ। সেই রাত্রেতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে করেছেন কবর জিয়ারত। তিনি কবর গোরস্থান গিয়ে সেখানে গিয়ে আসমানের দিকে তাকিয়ে দোয়া করেছেন। তাহলে কোথায় আছে? মৌলভী সাহেব আপনি তো বলে দিলেন যে এটা সুন্নাত কাজ, কোথায় আছে? সে ইবনে মাজাহ শরীফে যান, ইবনে মাজাহ শরীফ এবং বাইহাকি শরীফ এই কিতাবের মধ্যে হাদিস নম্বর হচ্ছে তেরোশো উননব্বই নম্বর হাদিস। সেই হাদিসের মধ্যেতে হযরতে আয়েশা সিদ্দিকা বায়ান করছে যে একদিন কি হলো, এক রাত্রে তিনি তিনার বিছানার পাশেতে রসুল পাককে দেখতে পেলেন না। তিনি বেরিয়ে পড়লেন। বেরিয়ে যেতে যেতে দেখলেন বাকির মধ্যে আমার নবী মুস্তাফা তিনি আছেন, আসমানের দিকে মাথাকে তুলে তিনি দোয়া করতেছেন। বাকি কি? বাকি ছিল একটা গোরস্থান, কবরস্থান। সেই বাকির মধ্যে যে আমার নবী মুস্তাফা কে দেখতে পেলেন। আয়েশা সিদ্দিকা কে আমার নবী বলতেছেন, এ আয়েশা, তুমি কি ভাবলে আমি তোমার প্রতি জুলুম করেছি? তখন আয়েশা সিদ্দিকা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আমি ভাবলাম হয়তো আপনি অন্য বিবির ঘরেতে গেছেন। তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আয়েশা, ইন্নাল্লাহ তাআলা ইউনজিলু লাইলাতা নিসফি মিনাশ শাবানি ইলা সামাই দুনিয়া লিআকসারা মিন আদাদি শাহরি গানামি কাল। যে এই রাতটা কি রাত তুমি জানো আয়েশা? শাবান মাসের পনেরো তারিখে রাত কি রাত তুমি জানো? এই রাতের মধ্যেতে আল্লাহ রাব্বে কায়নাত বানু কালবের বানু কালবের যত বাকরি আছে, সেই বাকরির যতটা পশম আছে, প্রতিটা পশম যতগুলি পশম আছে, আমার নবীর উম্মতদেরকে সেই পশমের হিসাবেতে বিনা হিসাবেতে তাদেরকে বকশি দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তো আমার নবী মুস্তাফা বাকির মধ্যে লাইলাতুস শাবান, লাইলাতুন নিসফি মিনাস শাবানের মধ্যেতে, শাবানের পনেরো তারিখের রাত্রেতে যে রাতকে আমরা শবে বরাতের রাত বলি, শবে বরাত বলি, সেই রাত্রেতে গোরস্থান কবরস্থান গিয়েছিলেন এবং সেখানে যেয়ে দোয়া করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর যারা বলে যে গোরস্থান যেতে নাই, যারা বলে শবে বরাতে হালুয়া খেতে নাই, যারা বলে শবে বরাতের দলিল নাই, খোদার কসম করে বলতেছি, তারা হাদিসের পাতায় খুলে দেখেনি। যদি দেখতো তাহলে অধ্যায় ইবনে মাজাহ একটা অধ্যায়কে বানিয়েছেন, একটা চ্যাপ্টার বানিয়েছেন এবং সেই চ্যাপ্টার মধ্যে কয়েকখানা হাদিসকে লিখেছেন। ইমামে তিরমিজি কয়েকটা হাদিসকে লিখেছেন, বাইহাকি শরীফের মধ্যে লিখেছেন, এরকম বহু হাদিসের কিতাবের মধ্যে শবে বরাতের কথা বলা হয়েছে। আশা করি তুমি বুঝতে পেরেছো। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, যেন আমরা সকলেই শাবান মাসের পনেরো তারিখে রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, সেই রাত্রেতে আল্লাহ যেন আমাদের সকলকে যেন ইবাদত নামাজ করতে, রাত্রেতে নামাজ পড়তে পারি, দিনে রোজা রাখতে পারি, এবং সেই রাত্রেতে যেন আমরা গোরস্থান বা কবরস্থান জিয়ারত করতে পারি। আর এইগুলো সবই হাদিসের মধ্যে আছে। আর যে বলবে যে হাদিসের মোস্তাফার মধ্যে নাই, তার তাকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি না দেখাইতে পারি তাকে আমি এক লাখ টাকা দেবো। আর যদি কেউ হালুয়া খাওয়াকে যদি হারাম বলে দেয়, হালুয়া খাওয়াকে যদি হারাম দেখাইতে পারে শবে বরাতের পনেরো তারিখে রাতে, তাকেও আমি এক লাখ টাকা দেবো। এটা আমার চ্যালেঞ্জ রইল। যত মুসলমান সম্প্রদায় আছে, যে কোনো হাদিসের কিতাব এসে দেখিয়ে দেয়। আজ কিছু কিছু মুসলমান উঠছে, দাড়ি রেখে দিয়েছে, টুপি পরে নিয়েছে, সুন্দর পোশাক পরে নিয়েছে, সোশ্যাল মিডিয়ায় এসে বলছে শবে বরাত কি, শবে বরাতের কোনো উল্লেখ নাই, শবে বরাতে হালুয়া খাওয়া যাবে না, বিভিন্ন রকম মন গড়া কথা বলিয়ে মানুষের আমল থেকে, মানুষকে ইবাদত থেকে, আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে এবং পথভ্রষ্ট গুমরাহ করে দিচ্ছে। তাই আপনাদের সকল কি বলবো, যেন সেই সমস্ত শয়তানদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে।